কপাল খুলল, বেতন বৃদ্ধিতে সিলমোহর পড়ল। সিলমোহর কিন্তু দেওয়ালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কি ছেড়ে দেবে? দীর্ঘদিন ধরে আপনারা খাটাবেন স্থায়ী কর্মীদের মতো, বেতন দেবেন অস্থায়ী কর্মীর মতো। সমকাজে সমবেতনের রায় দেশে যে দেশে দেওয়া আছে সে দেশে এইভাবে খাটিয়ে কখনো এতটা অবিচার করা যায়? শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট সিলমোহর দেওয়ালো, কপাল খুলে গেল কর্মীদের। অবশেষে বেতন বৃদ্ধিতে সিলমোহর কিন্তু পড়ল, সেটাও সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে। আপনাদেরকে দেখাই, দেখুন কি বলা আছে এখানে। বলা রয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্যে। কোথাও সুতোর উপর ঝুলছে শিক্ষকদের চাকরি, আদালতে ঝুলছে একাধিক মামলা। এরই মাঝে শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেয়েছে এবার রাজ্য সরকার। বহুদিন থেকে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্সের মামলা। গত সোমবার 4 মাস পরে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও সেটা হয়নি, যা নিয়ে কার্যত হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীদের অধিকাংশই। তবে এবার সর্বোচ্চ আদালতে জয় পেল শিক্ষকেরা। শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এর আগে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চও শিক্ষকদের পক্ষেই রায় দিয়েছিল, এবার সুপ্রিম কোর্টও রায় দিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যখন রাজ্য ছুটে গেল, সেখানেও কোনো রকম রাজ্য সুরাহা পেল না। সুপ্রিম কোর্ট রায় দিল সেই শিক্ষকদের পক্ষেই। সুপ্রিম কোর্টের নির্দেশ, স্থায়ী শিক্ষকদের যে ন্যূনতম বেসিক পে প্রদান করা হয় সেটা দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদেরও। হ্যাঁ দর্শক, বেশিরভাগ চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের এইটুকুই দাবি থাকে, তাদেরকে সম্পূর্ণ বেতন দিতে হবে না, সমকাজে সমবেতন দিতে হবে না, অন্তত তার সমযোগ্যতায় যারা স্থায়ী পদে কাজ করছে তাদের যেটা বেসিক পে সেটা তো ন্যূনতম দিতেই হবে, নাহলে এদের সংসার চলবে কী করে? কাজ তো তাদের সমানই করতে হয়, এদেরকে কখনো কখনো বেশি করতে হয় বরং। তাহলে এতটা কম দিলে তো হবে না, সমান যোগ্যতা দেখিয়ে তা সেও চাকরি পেয়েছে, সেক্ষেত্রে তাদের বেসিক পেটা তো অবশ্যই দিতে হবে চুক্তিভিত্তিক কর্মচারী হলেও। আর সুপ্রিম কোর্ট কিন্তু এইরকমই একটি রায় দিয়েছে শিক্ষকদের পক্ষে। স্থায়ী শিক্ষকরা যে ন্যূনতম বেসিক পে পায় সেটা উচ্চ মাধ্যমিক স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকদেরকেও দিতে হবে। 2002 থেকে 3 সাল চুক্তির ভিত্তিতে এই সমস্ত শিক্ষকদের নিয়োগ শুরু হয়েছিল। এদিকে 2010 সালে এসে রাজ্যের তরফে জানানো হয় চুক্তিভিত্তিক শিক্ষকদেরও স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে। তবে একই কাজ করতে হলেও স্থায়ী শিক্ষকদের সাথে তাদের বেতনের ফারাক ছিল বিস্তর ফারাক। তাদের বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতো বেসিক পের দাবি জানিয়ে শেষমেশ হাইকোর্টে মামলা করেছিলেন এই সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকেরা। এর আগে তাদের দাবিতে হাইকোর্ট দুবার সিলমোহর দিলেও রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এবার শীর্ষ আদালতও সেই একই রায় বহাল রাখল, যার ফলে রাজ্য সরকারের বুকে একটা বড় ধরনের তামাচা পড়ে গেল সুপ্রিম কোর্টের তরফ থেকে।
আর খুশির খবরটা হলো শিক্ষকদের জন্য। উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বেড়ে গেল। দর্শক, এই খবরটি নিয়ে কী বলবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya-র পর্দায়।